মাটি ঠাঁই নাই। অমিত শাহ, নরেন্দ্র মোদী কামতাপুরের মাটি থেকে দূরে যাও। অমিত শাহ, নরেন্দ্র মোদী কামতাপুরের মাটি থেকে দূরে যাও।
ধন্যবাদ। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির ফলিমারী অঞ্চল কমিটির উদ্যোগত আজকে আমরা সুংসুঙি বাজারত সিএর বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল নিছি। বহিরাগত মানসিগুলো যদি এটা কোনো নাগরিকত্ব দেয়, তাহলে আমরা যে এটাকার উত্তরবঙ্গের ভূমিপুত্র মানসিগুলি আছি, আমরা মাইনরিটি হয়ে পড়বো, দিন দিন সংখ্যালঘু পরিণত হবো। তারে প্রতিবাদে আগামী দিনে প্রতিটা অঞ্চল, প্রতিটা ব্লক, প্রতিটা বাজারে বাজারে আমরা সিএর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের প্রতারণার বিরুদ্ধে আমরা সিএর বিরুদ্ধে আন্দোলনে নামব সারা উত্তরবঙ্গ জুড়ে। আগামী আগামী দিনে আরও আমার সিএর প্রতিবাদ মিছিল মিছিল আছে। যেহেতু ভোটার আমরা, ভোট দেই আমরা, আমার ভোটে সরকার গঠন করি নরেন্দ্র মোদী, অমিত শাহ আজকে যে সিএ বিল পাশ করলে, সেই বিল আমরা কামতাপুরীর মাটিতে আমরা মানিয়ে নিব না। আগামী দিনে এর এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হবে। যদি অমিত শাহ, নরেন্দ্র মোদীর যদি নাগরিকত্ব দেওয়ার হয় অবৈধ বাংলাদেশিগুলো, এটা গুজরাটত যা দেব।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Cooch Behar.